শুধু দার্জিলিং নয়, উত্তরবঙ্গে গেলে একটু সময় করে ঘুরে আসুন সিটংয়ে। কমলা লেবুর মরশুমে গেলে সিটংয়ের থেকে দর্শনীয় জায়গা উত্তরবঙ্গে খুব কমই পাবেন। সিটংয়ে বেড়াতে গেলে আপনাকে হাতে দুটি দিন রাখতে হবে। এনজেপি থেকে প্রয়োজন মতো ছোট বড় গাড়ি নিয়ে সোজা চলে যান সিটং। তবে যাবার পথে ঘুরে নেবেন কয়েকটি জায়গা। আপার ও মিডল সিটংয়ে থাকার জন্য রয়েছে অনেক হোমস্টে। আপনারা উত্তরা অথবা বিশেষ হোমস্টেতে থাকতে পারেন। উত্তরা হোমস্টে তুলনায় সস্তা, বিশেষ হোমস্টেতে থাকার খরচ একটু বেশি। তবে কথা দিচ্ছি, দুটি হোমস্টেই আপনাদের দারুণ লাগবে। সিজন অনুযায়ী উত্তরা হোমস্টেতে থাকা খাওয়ার খরচ মাথাপিছু হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। বিশেষ হোমস্টেতে থাকা খাওয়ার খরচ মাথাপিছু পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে। সিটং থেকে আপনারা ঘুরে আসতে পারেন অহলদারা, নামথিং পোখরি, লেপচা মনেস্ট্রি, ডাউহিল চিমনি গার্ডেন ও যোগীঘাট। এনজেপি বা শিলিগুড়ি থেকে গাড়ির সঙ্গে একেবারে ফিরে আসা পর্যন্ত চুক্তি করাই ভালো। সেক্ষেত্রে ছোটো গাড়ির জন্য দশ থেকে বারো হাজার টাকাই যথেষ্ট হবে। অর্থাৎ গাড়ি আপনাদের সিটংয়ে নিয়ে যাবে, পরের দিন সাইট সিন ঘুরিয়ে দেখাবে এবং পুনরায় সিটং থেকে এনজেপি অথবা শিলিগুড়িতে পৌঁছে দেবে। অবশ্য হোমস্টেতে বললে ওনারা গাড়ির ব্যবস্থাও করে দেন। আর হ্যাঁ, কমলা লেবুর মরশুমে গেলে অরেঞ্জ গার্ডেন ঘুরে আসতে ভুলবেন না। আপনারা চাইলে সিটং থেকে দার্জিলিংয়ের পথেও রওনা হতে পারেন। সেক্ষেত্রে যাওয়ার সময় তিনচুলে, লাভার্স পয়েন্ট, লামাহাটা ঘুরে দার্জিলিংয়ে পৌঁছতে পারবেন। সিটং থেকে দার্জিলিং যাওয়ার পথে সময় পেলে ঘুম মনেস্ট্রি ও ডালি মনেস্ট্রিও ঘুরে আসতে পারেন। বাতাসিয়া লুপও পড়ে পথেই। খুব দ্রুত সাইট সিনিং সারতে পারলে আপনারা শেষ বিকালে জাপানিজ টেম্পল ও পিস প্যাগোডার দিকেও ঘুরে আসতে পারেন। সিটং থেকে দার্জিলিং যাওয়ার জন্য ছোটো গাড়ির খরচ আড়াই থেকে তিন হাজারের মধ্যে।